খাদ্যরসিক বাঙালির পিঠেপুলি মানেই উৎসব, আর উৎসব মানেই পিঠেপুলি। বিভিন্ন উৎসবে বিভিন্ন রকম পিঠেপুলি করতেই হবে। আজ আমরা তৈরি করে নেব কুমড়োর ঝালবড়া। কুমড়োর ঝালবড়া তৈরি করা খুবই সহজ। এর জন্য চাই চিনি, লঙ্কা, লবণ ও জিরা আর রিফাইন তেল। প্রথমে কুমড়োটিকে ছোট করে কেটে নিন। এরপর কুমড়োটিকে দশ থেকে পনেরো মিনিট লবণ ও হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে কুমড়োটিকে মিহি করে নিন। কুমড়োর সাথে লবণ, লঙ্কা, জিরা, চিনি ও চাল গুঁড়ি দিয়ে মাখিয়ে নিতে হবে। বৃষ্টির দিনে ভাজাভুজি পিঠে পুলি হলে আর কি চাই, বাঙালি যেন সব ভুলে যায়। কড়াইয়ে তেল গরম হলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়োর ঝালবড়া। আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।